আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে MTC Media আপনাদের মাঝে লাইভ নিয়ে উপস্থিত হয়েছি। চরমোনাই কওমিয়া শাখা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আয়োজিত ৩১তম প্রতিষ্ঠা বার্ষিক সম্মেলন উপলক্ষে মোটরসাইকেল র্যালি চলছে চরমোনাই ইউনিয়নেতে। সরাসরি লাইভ দেখতে চোখ রাখুন এবং লাইভটি শেয়ার করুন।
দুনিয়ার বুকে যত আছে মুসলিম, হয়ে যাও হয়ে যাও হুঁশিয়ার। শত্রুরা জেগে আছে তোমাদের চারপাশ, ঘুমিয়ে থাকবে কত আর। পৃথিবীর দিকে দিকে মরছে মুসলমান, ঘুমে তুমি থাকবে কত আর, চুপ করে থাকবে কত আর, ঘরে বসে থাকবে কত আর। কোথা সেই তোমাদের ইমানি শক্তি, কোথা সেই চেতনার বল?
চরমোনাই কওমিয়া শাখার সম্মানিত সভাপতি সৈয়দ মুজাহিদুল করিমের নেতৃত্বে চলছে ৩১তম প্রতিষ্ঠা বার্ষিক র্যালি
চেয়ে দেখো জালেমেরা পুরো পৃথিবী দিচ্ছে করে দখল। ভুলে গেছো তোমরা তোমাদের অতীত সোনালি সেদিনগুলো, অর্ধ পৃথিবী যারা করেছে শাসন তখ্তে বসে ধরো।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। চরমোনাই থেকে MTC Media.
ফিরিয়ে আনতে হবে তোমাদের আজ ভুলুণ্ঠিত শান শওকত,
আমরা এখন আছি বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড এবং চরমোনাই মাদ্রাসা।
হবে করতে কায়েম
আমরা চরমোনাই থেকে বিশ্বহাট, বিশ্বহাট থেকে সাইবেরহাট, সাইবেরহাট থেকে ভূখণ্ডনগর বাজার, ভূখণ্ডনগর বাজার থেকে চরমোনাই এবং চরমোনাই কওমিয়া শাখার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সম্মানিত সভাপতি সৈয়দ মুজাহিদুল করিম হুজুরের নেতৃত্বে চলছে র্যালি। তোমরা একটু স্লোগান দিও, নাহলে মজা হইবে না। আল্লাহু আকবার। আমাদের মোটরসাইকেলের সামনে আছেন চরমোনাই কওমিয়া শাখার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সম্মানিত সভাপতি সৈয়দ মোহাম্মদ মুজাহিদুল করিম এবং পিছিয়ে আছেন চরমোনাই কওমিয়া মাদ্রাসার সম্মানিত প্রধান আজিজ সাহেব হুজুর হযরত মাওলানা মুফতি মিজানুর সাহেব কাসিমি এবং আরো আছেন চরমোনাই কওমিয়া শাখার সম্মানিত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বার্ষিক সরাসরি চরমোনাই থেকে লাইভ সম্প্রচার চলছে। আমরা এখন থেকে বিশ্বহাট, বিশ্বহাট থেকে সাইঘাট, রানাচর খেয়াঘাট, রানাচর খেয়াঘাট থেকে নৌঘাট, নৌঘাট থেকে মুরলীপুর বাজার, তারপর বিশ্বহাট সমাপ্ত ঘোষণা হবে ইনশাআল্লাহ। লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন, শেয়ার কমেন্ট লাইক দিতে ভুলবেন না। বামে বামে, হ্যাঁ বামে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 31তম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে চরমোনাই ইউনিয়ন চরমোনাই মাদ্রাসার কমিয়া শাখার আয়োজনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের র্যালি, মোটরসাইকেল র্যালি। একটা মোড়ে দাঁড়াইয়ে ওই একটা সুন্দর করে চলো চলো। হ্যাঁ, আমি আছি মোটরসাইকেলে। আমাদের জসিম ভাই পরিচিত মুখ, চরমোনাই জামিয়া নির্বাহী পরিচালক এবং সাবেক চেয়ারম্যান ৫ নং চরমোনাই ইউনিয়ন পরিষদের আল্লাহ সৈয়দ মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর, আমার ওস্তাদের একান্ত ড্রাইভার জসিম ভাইয়ের সাথে আমি মোটরসাইকেল আছি আপনাদের মাঝে লাইভ নিয়ে। আমার জন্য সকলে দোয়া করবেন। আমার YouTube channel MTC media, YouTube channel like page MTC media, সাথে থাকলে চরমোনাই সঠিক খবর, শায়েখদের চরমোনাই মাদ্রাসা, চরমোনাই ইউনিয়নের খবর পাবেন ইনশাআল্লাহ।
একটু আমাকে ট্রাকটা পিছে পড়ে গেছে তো, তেল ভরতে আছে, একটু সময় লাগবে, দাঁড়ান।
আচ্ছা এ শোনেন, এ শোনেন, এ একটু ধরে কথা শোনেন। এই ভাই সবাই একটু শোনেন, আওয়াজ বন্ধ করেন। আমাকে দেখা যায় অনেক গাড়ি হইলেও আমরা ঘন ঘন গাড়ি থাকার কারণে মনে হয় যেন গাড়ি অনেক কম, লোক কম। এই জন্য এক লাইনে সর্বোচ্চ দুইটা গাড়ি বা তিনটা গাড়ি, আর বেশি না। এখন লাইন করে টাকা তোমাকে সব লাগাও, তোমাকে সব লাগাও।
আমাদের কন্ট্রাক্টর শহীদুল কাকা এবং কামাল ভাই, তিনি কিন্তু পুরাতন নূতন মহিলা মাদ্রাসা এখন বর্তমানে কাজ পেয়েছেন। আগামী রমজান ইনশাআল্লাহ মহিলা মাদ্রাসা চালু হবে। সবাই কিন্তু তার দিক খেয়াল রাখবেন।
টিটু ভাই এদিকে একটু চান। টিটু ভাই,
এটি একটু ঘুরান। আজকের এই র্যালি কিসের?
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার পক্ষ থেকে কর্মসূচি দেওয়া হয়েছে। সেই কর্মসূচি বাস্তবায়নে আমরা আজকে র্যালি।
আমাদের দোহা ভাই পরিচিত মুখ এবং আমাদের রহমতুল্লাহ ভাই, তিনি কিন্তু চরমোনাই কওমিয়া মাদ্রাসার সম্মানিত ওস্তাদ এবং অন্যদিকেও দায়িত্বশীল আছেন, তবে ওস্তাদটাই পরিচিত বেশি হওয়া ভালো। তিনি কিন্তু আমাদের আজকের এই ছাত্র আন্দোলন র্যালিতে যোগদান করেছেন। দোহা ভাই সহ রহমতুল্লাহ ভাই এবং হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান কাসিমি।
আমার নেতৃত্ব হয়েছে কিন্তু সব এই বুদ্ধি আমি দিছি।
এবং ওই যে আজকের এই র্যালিটা কিসের একটু বলুন।
আজকের র্যালিটা হলো আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের আমাদের এই শোডাউন, সেই উপলক্ষে সারা বাংলাদেশে আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি হয়ে থাকে, বিভিন্ন প্রতিষ্ঠাবার্ষিকী সমাবেশ হয়ে থাকে। সেই হিসাবে আজকের আমাদের এই র্যালি আমাদের সৈয়দ ফজলুল করিম মুজাহিদ আমাদের কমিয়া শাখার সভাপতি, তার নেতৃত্বে আজকে র্যালি হচ্ছে।
আচ্ছা, এখানে কত হাজার মোটরসাইকেল আছে?
অনেক অনেক, আমাদের তো গণা নাই, অনেক মোটরসাইকেল আছে। চরমোনাই ইউনিয়নের যত মোটরসাইকেল আছে সবই আজকে এখানে আসছে এবং আমরা যারা আছি এই সাবেক সভাপতি সহ দায়িত্বশীল সকলেই এখানে আমরা উপস্থিত হয়েছি আজকে।
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদ শফিক ভাই, পুরো নতুন মহিলা মাদ্রাসা স্যানিটারি দায়িত্বে রয়েছেন কন্ট্রাক্টর, তিনিও কিন্তু আমাদের আজকের এই র্যালিতে যোগদান করছেন। আলহামদুলিল্লাহ।
বড়টা কই? ট্রাক বড়টা কই?
আজকের এই র্যালি ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ।
যেহেতু আমাদের
আমরা রাজারচর খেয়াঘাট, নোমরহাট, বখশিনগর বাজার এবং বিশেষহাট ইনশাআল্লাহ ঘুরবো।
চলো চলো চলেন।
আমরা মনে ধরবেন।
মুজাহিদ যেন থাকবে এটার পিছনে, লাইভের পিছনে।
হ্যাঁ আছে। যারা আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন, আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। MTC Media, Mohammad Anwar Hossain Titu, Charmonai.
আমি সাথে সাথে আর একটা দাওয়াত দিতে যাচ্ছি আপনাদেরকে। আজ রাত 10টা চরমোনাই জামিয়া থেকে সরাসরি লাইভ নিয়ে আসবো বিভিন্ন মাসালা সহ গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ইনশাআল্লাহ আপনারা চোখ রাখবেন রাত 10টায়, আজ রাত 10টা চরমোনাই জামিয়া থেকে এই পেজ থেকে লাইভ হবে ইনশাআল্লাহ। আমাদের মোটরসাইকেলের সাথে সাইকেলও কিন্তু আছে, বাইসাইকেল। এখানে শত শত মোটরসাইকেল রয়েছে, হয়তো আমি সামনে বিদায় পিছনের মোটরসাইকেলগুলো ক্যামেরা আনতে পারি না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 31তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চরমোনাই কওমিয়া শাখার আয়োজনে চলছে মোটরসাইকেলের। চরমোনাই কওমিয়া শাখার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সম্মানিত সভাপতি সৈয়দ মোহাম্মদ মুজাহিদুল করিম, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই বড় সাহেবজাদা সভাপতির দায়িত্ব পালন করে থাকেন। তিনি কিন্তু আমাদের মোটরসাইকেলের সামনেই আছেন, সৈয়দ মোহাম্মদ মুজাহিদুল করিম। তিনি বর্তমানে চরমোনাই কওমিয়া শাখার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের দায়িত্ব পালন করতেছেন। আমরা এখন রাজারচর খেয়াঘাট এসে পড়েছি।
আমরা রাওয়াসর খেয়াঘাট ছাড়িয়ে নমোহাটের দিকে যাচ্ছি। হ্যাঁ, চরমোনাই ইউনিয়ন আমরা ঘুরবো ইনশাআল্লাহ। এই র্যালি চলবে মাগরিবের আগ পর্যন্ত। এটা কিন্তু ভিডিও পরে কষ্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ না না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ৩১তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চরমোনাই কওমিয়া শাখার ছাত্র আন্দোলন বাংলাদেশের আয়োজনে চলছে মোটরসাইকেল র্যালি। চরমোনাই কওমিয়া শাখার ছাত্র আন্দোলন বাংলাদেশের সভাপতি দায়িত্ব পালন করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জ। আজ রাত 10টায় চোখ রাখুন এমটিসি মিডিয়া লাইভ পেজে। চরমোনাই জামিয়া থেকে গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয়ভিত্তিক। ওই আপনারা দাঁড়িয়ে তাহলে এক সাইডে বসেন। এখানে কিন্তু শত শত মোটরসাইকেল রয়েছে, যেহেতু আমি সামনে পিছনে রয়েছে তো ক্যামেরা আনতে পারি না। চরমোনাই কওমিয়া শাখা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আয়োজনে চলছে ৩৯তম প্রতিষ্ঠা বার্ষিক মোটরসাইকেল র্যালি। আজকের এই মোটরসাইকেল র্যালির নেতৃত্ব দিচ্ছেন চরমোনাই কওমিয়া শাখার ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সম্মানিত সভাপতি সৈয়দ মোহাম্মদ মুজাহিদুল করিম। এখন একটু ফলো করেন।
আমরা আছি চরমোনাই ইউনিয়ন নমরহাট বাজার কাছাকাছি, বুখেনগর, নয়াহাট বুখেনগর।
ডাইনে ডাইনে ডাইনে। আমরা এখন আছি চরমোনাই ইউনিয়ন গোকুলনগর বাজার। গোকুলনগর বাজারে শোডাউন চলছে। গোকুলনগর বাজার আসরের নামাজের বিরতি। প্রিয় দর্শক, আপনারা লাইনে থাকেন। আজকের মতো এখানে লাইভ সমাপ্ত। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে, কথা হবে এবং আজ রাত 10টায় চরমোনাই জামিয়া থেকে ইনশাআল্লাহ লাইভ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব।
পতাকাটা কই?